স্মার্ট লিগ্যাল এইড, স্মার্ট দেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ, এই স্লোগানকে সামনে রেখে বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে ভোলায় জাতীয় লিগ্যাল এইড দিবস পালিত হয়েছে। দিবসটি উপলক্ষে আজ সকালে জেলা লিগ্যাল এইড কমিটির আয়োজনে ভোলা জেলা দায়রা জজকোর্ট প্রাঙ্গণে বেলুন ও কবুতর উড়িয়ে অনুষ্ঠানের উদ্বোধন করা হয়। পরে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে জেলা পরিষদ অডিটোরিয়ামে গিয়ে শেষ হয় এবং সেখানেই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় সিনিয়র জেলা ও দায়রা জজ এবং জেলা লিগ্যাল এইড কমিটির চেয়ারম্যান AHM Mahmudur রহমানের সভাপতিত্বে আরও উপস্থিত ছিলেন ভোলা পুলিশ সুপার, নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিজ্ঞ বিচারক Anwarul Haque, chief judicial magistrate Sharif Mohammad Sanaul Haque সহ বিচার বিভাগীয় কর্মকর্তাবৃন্দ ও জেলা লিগ্যাল এইড কমিটির অন্যান্য সদস্যরা। রিপোর্ট করেছেন ভোলা প্রতিনিধি মোহাম্মদ রানা ইসলাম, NAN TV.